সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ও দেহরক্ষীদের বিরুদ্ধে শান্তিনিকেতন থানায় অভিযোগ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ও তার নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন স্থানীয় বোলপুরের সুভাষপল্লীর কমলাকান্ত লাহা। অভিযোগ অনুযায়ী, বুধবার কোপাই গ্রামের আগে ধর্মতলা এলাকায় ব্যবসায়িক কাজে যাওয়ার পথে তালতোড় গ্রামে অরিজিৎ সিং এর শুটিং চলছিল। সেখানে পথ নিরাপত্তা রক্ষীরা তাকে 5 মিনিট অপেক্ষা করতে বলেন। কমলাকান্ত বাবুর অভিযোগ, 10 মিনিট অপেক্ষার পর যেতে না দেওয়ায় তিনি এগোতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তার মোটরবাইকের চাবি ও হেলমেট কেড়ে নেয়। এরপর ধস্তাধস্তি ও হেনস্থা করে তাকে পুলিশের গাড়িতে তোলার চেষ্টা করা হয়। এই সময় তার হাত মচকে যায় এবং সোনার আংটি খোয়া যায় বলে দাবি করেন তিনি, যার আনুমানিক মূল্য 40,000 টাকা। বীরভূম জেলা পুলিশ সুপার জানিয়েছেন, অভিযোগের বিষয়টি সব দিক থেকে তদন্ত করে দেখা হচ্ছে। এইভাবে শুটিং চলাকালীন সাধারণ মানুষকে হেনস্থা করাই যেন নিত্য নৈমিত্তিক ঘটনা শান্তিনিকেতন বোলপুর এলাকায়।
আমি আমার কর্মস্থল হচ্ছে কোপাইয়ের আগে ধর্মরাজতলা। ওখানে একটা মিটিংও ছিল আমার, হ্যাঁ, যেখানে ডিএম, তারপরে ডিএম নয় আপনার বিডিও সাহেব, বিএলআরও সাহেব এবং স্থানীয় সর্পলনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের শান্তিনিকেতনের ম্যাডাম, শান্তিনিকেতন থানার যিনি ওসি ম্যাডাম নাকি, উনিও ছিলেন। ওই মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য আমি যাচ্ছিলাম। আমার বাড়ি হচ্ছে শ্যামবাটি সুভাষপল্লী। হ্যাঁ, তো ওই মিটিংয়ে কারণটা হচ্ছে যে ওইখানে রেল পারাপার নিয়ে একটা আমাদের আন্দোলন চলছে, যাতে ওই এতগুলো গ্রামের লোক ওইদিকে যাওয়া আসাটা সঠিক করতে পারে, এই জন্য আন্দোলন চলছে। ওর জন্য একটা মিটিং ডাকা হয়েছিল। ওই মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। তালতোর গ্রামে অরিজিৎ সিং মহাশয়, যিনি সেলিব্রিটি, নিশ্চয়ই জানবেন, স্বনামধন্য মানুষ, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত একজন মানুষ, ওনার শুটিং চলছিল। তো সেখানে আমাদের শান্তিনিকেতন থানার অনেক পদস্থ অফিসারও ছিলেন, সিভিক থেকে আরম্ভ করে সিকিউরিটি গার্ড ছিলেন। তারা আমাকে ওখানে দেখতে পেয়ে আটকান। আটকান বলতে ওনাদের মধ্যে থেকে যিনি অরিজিৎ সিং মহাশয়ের সিকিউরিটি, উনি আটকান, কিন্তু পুলিশ কিন্তু দাঁড়িয়ে ছিলেন। আটকানোর কারণ হচ্ছে শুটিং চলছে, 5 মিনিট আপনাকে একটু সময় দিতে হবে, ওয়েট করতে হবে, তারপরে আপনাকে আবার ছেড়ে দেওয়া হবে। ঠিক আছে, আমি বললাম প্রত্যেক দিন তো হয় না এই শুটিং, একদিন হচ্ছে, বেশ আমি 5 মিনিট ওয়েট করতে পারবো। দাঁড়ালাম। আমার পিছনে আস্তে আস্তে আরও গাড়ি, মোটরসাইকেল এবং একটা পুলিশ গাড়ি, যে আমার মনে হয় ওই একটা পুলিশ বোলেরো গাড়ি ছিল, যেটাতে মনে হয় ম্যাডাম চেপে যাচ্ছিলেন ওই ধর্মরাজতলায় মিটিংটার জন্যেই হবে হয়তো, ওই গাড়িটাও আটকে ছিল।
তো সেক্ষেত্রে আমি বললাম ঠিক আছে, আমি 5 মিনিট সময় দিতে পারবো, কিন্তু দেখা গেল 10 মিনিট অতিক্রান্ত। তখন আমি বললাম যে আমার তাড়া আছে, এবার আমাকে ছেড়ে দিন, প্রয়োজনে আমি গাড়িটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো, আমাকে পার করে দিন, আমি পেরিয়ে গিয়ে আবার গাড়ি স্টার্ট দেবো। যেটা সাইকেলওয়ালাদেরকে ছেড়ে দিচ্ছে, সাইকেল নিয়ে যারা যাচ্ছে, গ্রামের মানুষ গরু নিয়ে আসছে তাদেরকে পারাপার করতে দিচ্ছে, কিন্তু আমাদের পার করতে দিচ্ছে না। হ্যাঁ, 5 মিনিটের জায়গায় 10 মিনিট, 10 মিনিটের পরে উনি আমাকে মেজাজ দেখিয়ে বললেন, অরিজিৎ সিং মহাশয়ের যে সিকিউরিটি গার্ড, উনি এখানে অরিজিৎ সিং মহাশয় উনি কিন্তু স্পটে ছিল না, উনি শুটিংয়ের কাজে ব্যস্ত ছিলেন ভিতরে। হ্যাঁ, ওনার সিকিউরিটি, ওনার নাম আমি জানি না, ওনার,
তারপর আপনার ব্যবহারটা কি করলো? আপনার ব্যবহারটা কি করলো আপনার সঙ্গে তখন?
হ্যাঁ বলি। এবারে আমাকে বলল যে, তখন কিন্তু 10 মিনিট অতিক্রান্ত হওয়ার পরে যখন গাড়ি ঘোড়া ছাড়তে লাগে, তখন কিন্তু আমাকে বলে যে আপনাকে আরও আধ ঘন্টা আমি এখানে দাঁড় করিয়ে রাখবো। আমি কেন দাদা, কী ইয়েতে আরও আধ ঘন্টা দাঁড়াতে? আমাকে বলতে পারতেন যে আপনি ঘুরে প্রান্তিক হয়ে ঘুরে যান, বা ক্যানেল পাড়ে যেখানে ঝর্ণা ব্রিজ ওখানে একটা সিকিউরিটি রেখে সোজা পার করে দিতে পারতেন, আমারও তো সময়ের দাম আছে। আর আপনি ব্যক্তিগতভাবে আমাকে কি করে 30 মিনিট আটকে রাখতে পারেন? এই বলতে বলতে আমার গাড়ির চাবি কেড়ে নেয়, আমার হেলমেট কেড়ে নেয়, কেড়ে নিয়ে আমাকে কয়েদিদের মতো, রীতিমতো একটা আসামি কয়েদিদের মতো এইভাবে ধরে আমাকে টেনে হিঁচড়ে পিছনে যে পুলিশ ভ্যানটা ছিল সেখানে তুলতে নিয়ে যায়। তবে আমি ওখানে দেখতে পেলাম আমাদের শান্তিনিকেতন থানার একজন অফিসার ইনচার্জ হবেন বা কোনো পদস্থ অফিসার হবেন, উনি কিন্তু ছুটে গিয়ে ওনাকে আটকালেন এবং আমাকে ওনার হাত থেকে উদ্ধার করলেন। ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাচ্ছিল আমাকে, উদ্ধার করে ওনাকে বকাবকি করাতে ওনাকে শান্ত করান। তারপর আমাকে গাড়ির চাবি এবং হেলমেট ওই অফিসার সাহেব আমাকে উদ্ধার করে দেন এবং আমাকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। তারপর আমি চলে যাই। চলে যাওয়ার পরে আমি রাত্রে থানাতে যিনি ডিউটি অফিসার ছিল 13 তারিখ রাত 10টায় আমি ওনাকে জানাই যে এই ঘটনা ঘটেছে, আমি লিখিত অভিযোগ এখনই দিতে পারছি না। হ্যাঁ, ওখান থেকে ঘুরে আসার পরে আমি তখন রাত 10টায় ঘুরে আসি, এসে প্রথমেই আমি থানাতে গিয়ে ডিউটি অফিসারকে বলি, উনি বললেন যে আপনি লিখিত জমা দিন, আর আমার যে করেছে তার নাম তো আমি জানি না, আমাকে দেখালে আমি চিনিয়ে দিতে পারবো। তো আমি এই বলে গিয়ে পরের দিনে আমি দরখাস্তটা যখন, মানে আমার অভিযোগপত্রটা যখন লিখি, আমি চাইছিলাম যে ওনার নামটা দেবো, তাহলে এখানে একজন সেলিব্রিটি মানুষের প্রশ্নই আসে না। আমি গেলাম আবার মহিষালে ওদের শুটিং হচ্ছিল, সেখানে গিয়ে ওই সিকিউরিটির খোঁজ করি। ওনাকে কিন্তু ওরা আগেই ষড়যন্ত্র করে লজে বা যেখানে এসেছেন সেখানে কিন্তু আটকে রেখেছেন।
স্পটে যেতে দেননি। যদি আমি কোনো ছবি করি সেটা পুলিশকে দেখাবো বা আমি ওনার নাম ঠিকানা জোগাড় করব। ওখানে যাদের যাদের জিজ্ঞেস করলাম যে ওনার নামটা কি, জিজ্ঞেস করছে কি হয়েছে আপনার সঙ্গে, আমি বললাম এই হয়েছে। ঘুরিয়ে ওদের সিকিউরিটিরা আমাকে বলছে যে আমি নাকি তার গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছি এবং তাকে গালমন্দ করেছি। উনি সেলিব্রিটি মানুষ হতে পারেন, ওনার সিকিউরিটি গার্ড, আমি চাইবো ওনার মতো একজন শিল্পী সত্তা মানুষ হোক, কিন্তু আমার সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে, আমি একজন শিল্পী, আমি এসরাজ বানাই, আমার দেশে বিদেশে জাপান, জার্মান, আমেরিকা যেখানে বলবেন সব জায়গাতে আমার বেশিরভাগ কান্ট্রিতে আমার যন্ত্র, বিশ্বভারতীতে যে সঙ্গীত ভবনে এসরাজের পিএইচডি পর্যন্ত করা হয়, ওই এসরাজ যন্ত্র আমি বানাই। আমার সঙ্গে আমার ওনার মতো শিল্পীদেরও পরিচয় আছে। তাহলে উনি সেলিব্রিটি, উনি শান্তিনিকেতনে এসে আমাদের উপরে যেইভাবে অত্যাচার করে চলে যাবেন আর আমরা চুপচাপ সহ্য করব, এটা আমি মেনে নিতে পারছি না। সেই প্রতিবাদ জানানোর জন্য আমি সবাইকে পাশে চাই, শান্তিনিকেতনবাসী, বোলপুরবাসী সবাইকে পাশে চাই। উনি সেলিব্রিটি হতে পারেন, ওনাকে আমার প্রণাম, কিন্তু উনি যে কাজটা করেছেন, ওনার সিকিউরিটি যে কাজটা করেছেন, উনি প্রেস বিবৃতি দিয়ে জানান যে আমার যদি দোষ আছে আমার ওপরে উনি আরোপ করুন, দরকার পড়লে আমার এগেনস্টে থানাতে এফআইআর করুন। আর ওনার যদি সিকিউরিটির কোনো ভুল হয়ে থাকে উনি প্রেস বিবৃতি দিয়ে উনি স্বীকার করুন যে এই ঘটনা দুঃখজনক, এটুকু হলেই হবে।
पिया बोले क्या ये बोले जानू ना।
ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
ইলিশ উৎসব 2025, 14 থেকে 17ই অগাস্ট 2025। স্থান সই ক্যাফেটোরিয়া, কোপাই নদীর ধারে, কসবার রাস্তায়। যোগাযোগ 8447736333। ইলিশ প্রেমীদের জন্য হাজির বিশেষ আয়োজন। ইলিশের 11 রকম পদ, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা, বেগুন ইলিশের ঝোল, ইলিশের ডিমের বড়া, ইলিশের পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজা ভর্তা এবং আরও অনেক স্বাদের সমাহার। কোপাই নদীর ধারে মনোরম পরিবেশে সুলভ মূল্যে উপভোগ করুন রূপালী ইলিশের স্বাদ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই উৎসবে। আমন্ত্রণ রইল সকলের প্রতি। আসুন, খাই, আনন্দ করি আর ইলিশের স্বাদে ডুবে যাই। সই ক্যাফেটেরিয়া, যোগাযোগ 8447736333।